আমি এখন সেই জাহাজের ভিতরে ঢুকবো। আসলে এই দেখলাম সেই বিশাল বড় দানবের মতন জাহাজ। আসলে জাহাজের ভিতরে কেমন কিরম থাকে আমি সেই জিনিসটা তুলে ধরতেছি ভিডিওতে। আসলে দেখেন, এই দেখেন, এইসব সব রুম জাহাজের, এই যে রুম। আসলে একটা রুমই সম্ভবত মনে হয় চারজন থাকা যায়, চারজন বা তিনজন, সব রুম। আর এইটা হচ্ছিল ইঞ্জিন রুম বলে। এই যে ভিতরে, এই যে নিচে যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছিল ইঞ্জিন রুম। এই জায়গা হচ্ছে ইঞ্জিনের ভিতরে মনে করেন লোকজন থাকে এই ভিতরে। এই জায়গা সম্ভবত মনে হয় দুইজন থাকতে হয়। আসলে এই জায়গায় কোনো খাওয়ার পরিবেশ আছে, কল আছে, সব আছে জাহাজের ভিতরে, A to Z সব কিছু পাওয়া যায়। আসলে কোনো জিনিসই দেখেন ভাইরা আবার জায়গা রাখছে ক্যারাম বোর্ড, জাহাজের মধ্যে ক্যারাম বোর্ড আছে, মানে কোনো কিছুর অভাব নেই জাহাজে। জাহাজের ভিতরে মনে করেন যে খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই মনে করেন সুন্দরভাবে করা যাবে, কোনো ক্লান্ত নেই আসলে। ভাই, আপনারাও কি আইছেন কোন জায়গাতে? চিটাগাংতে? ভাইরাও আইছে চিটাগাংতে। ভাই খাচ্ছে, ডিস্টার্ব করবো না। আসলে এই পাশেও দেখেন একটা লাইন আছে, এই যে এই পাশের রুমেও মনে করেন যে লোকজন থাকে। আসলে এটা হলো একতলা, নিচতলা রয়েছে, আমি নিচেই রয়েছি, আর উপরেও আছে, উপরেও তো দেখাচ্ছে আপনার। এটা হলো সিঁড়ি, এটা হলো সিঁড়ি। আমি কম সিঁড়িতে উপরে চলে আসছি, দোতলায় চলে আসছি। আসলে এই যে দোতলায়, দোতলা পরিবেশটা দেখাবো এবার। এই দেখেন কত সুন্দর পরিবেশ। আসলে আবার বেসিংও আছে, যে মুখ হাত পা ধোয়ার জন্য বেসিংও আছে, ঠিক আছে। এই যে দোতলা রুম, তো বাতাস দেখেন, দোতলা রুম বাতাস, যে পরিমাণ বাতাস, আসলে বাতাসেও মনে থাকা যাবে, এত সুন্দর পরিবেশ আছে জায়গা।